তো আপনারও হাতে থাকা মোবাইলটি যদি দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা আজকের আপনাদেরকে জাস্ট তিনটি সেটিং দেখাবো। সেই তিনটি সেটিং যদি আপনার মোবাইলটি যদি অন করে দেন, তাহলে কিন্তু আপনার যে চার্জটি শেষ হয়ে যাচ্ছিলো যে পরিমাণে, সেই পরিমাণে কিন্তু আর চার্জটি শেষ হবে না, দ্রুত কিন্তু আপনার চার্জটি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তা বন্ধুরা এই তিনটি সেটিং আজকের এই ভিডিওতে আপনাকে কিন্তু এক এক করে দেখিয়ে দেবো। তা আপনার কাছে প্রথম সেটিংটি বলবো, সেটি হচ্ছে আপনার যে ফোনটি আছে সেই হাতে থাকা ফোনটির যে সেটিং অপশানটি আছে সেই সেটিং অপশানটি খুঁজে নেবেন। তো এখানে ক্লিক করছি সেটিংসে, এখানে সেটিংসে যখনই ক্লিক করবেন আপনার সামনে যে অপশানটি খুঁজবেন, নিচের দিকে চলে আসলে বন্ধুরা একটি অপশান পেয়ে যাবেন, Battery নামের একটি অপশান। এই ব্যাটারিতে ক্লিক করবেন। তো ব্যাটারিতে যখনই ক্লিক করছি বন্ধুরা আপনার সামনে দেখতে পাচ্ছেন Battery এখানে শো করছে, 66% Battery কিন্তু আমার এখানে শো করছে। এরপর একটু নিচের দিকে এখানে সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে 66% Battery, এটি কিন্তু চলবে একদিন 2 ঘন্টা 1 মিনিট, ঠিক আছে। এখানে কিন্তু এটি কিন্তু দেখাচ্ছে। তো এই যে 1 ঘন্টা 2 মিনিট দেখাচ্ছে, এটি কিন্তু যে সেটিংটি অন করবেন সেটি কিন্তু অন করার সাথে সাথেই আপনার যে 1 ঘন্টা যে একদিন 2 ঘন্টা দেখাচ্ছিল সেটি কিন্তু দ্রুত বেড়ে যাবে, ঠিক আছে। সেই সেটিংটা হচ্ছে এখানে কিছুক্ষণ নিচে চলে এলে বন্ধুরা একটি অপশান পেয়ে যাবেন, পাওয়ার সেভিং মোড নামের একটি অপশান। এই পাওয়ার সেভিং মোডে কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করেন বন্ধুরা প্রথমে লেখা আছে পাওয়ার সেভিং মোড, দেখতে পাচ্ছেন বোতামটি কিন্তু আমার অলরেডি অফ করা আছে। তা আপনাকে যে কাজটি করতে হবে, এই পাওয়ার সেভিং মোডের যে বোতামটি এটিকে কিন্তু অন করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অন করে দিয়েছি। এই যে পাওয়ার সেভিং বোতামটি এটি কিন্তু আপনারা এই প্রথমেই পেয়ে যেতে পারেন। তো এখানে কিন্তু এটি অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করবেন যে আগে দেখাচ্ছিল একদিন 2 ঘন্টা, এখন কিন্তু দেখাচ্ছে একদিন 3 ঘন্টা 25 মিনিট, কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2.5 ঘন্টা বেড়ে গেছে। তা আপনারা যদি এরকম এই অপশানটি যদি চার্জ কম দেখায়, আপনি কিন্তু এই পাওয়ার সেভিং মোডের যে অপশানটি এটি কিন্তু অন করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার যে চার্জটি যে পরিমাণ দেখাচ্ছিল তার পরিমাণে কিন্তু আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপরে যে 2 নম্বর সেটিংটি, সেই 2 নম্বর সেটিংটা হচ্ছে আপনি সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। একটু আসার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটি অপশান। এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করেন বন্ধুরা এখান থেকে যে 2 নম্বর অপশানটি শো করে সেটি হচ্ছে আপনার যে ডিসপ্লের লাইটটি, এখানে কিন্তু লাইট মোড একটা হচ্ছে ডার্ক মোড করা আছে। তো এখানে লাইট মোডের কারণটা হচ্ছে আপনি যেখানে সেই আপনার ওই যে লাইটটি, স্ক্রিনের লাইটটি, সেটি কিন্তু এখানে সাদা দেখতে পাচ্ছেন হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয় আপনার যে চার্জটি দ্রুত পুড়িয়ে যায়। তা আপনার যে কাজটি করতে হবে, এখানে ডার্ক মোড লেখা আছে পাশে, এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার কিন্তু ফোনটি ডার্ক মোডে চলে এসেছে। এই জন্য আপনার যে ফোনটি সেটি কিন্তু দ্রুত চার্জটি আর ফুরাবে না। এরপর যে লাস্ট 3 নম্বর সেটিংটি, সেটি হচ্ছে আপনার যে ব্রাইটনেসটি আছে, যে আপনার ফোনটি ইউজ করছেন সেই ব্রাইটনেসটি কিন্তু কমিয়ে রাখবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন এরকম করেও কিন্তু আপনার যে ব্রাইটনেসটি এটি সম্পূর্ণ কিন্তু লো করে রাখবেন। ব্রাইটনেসটি হাই করার কারণটি হচ্ছে আপনার হাই করলে আপনার যে চার্জটি সম্পূর্ণরূপে বেশি কিন্তু এখানে ব্রাইটনেসের মাধ্যমে কমতে থাকে। তা আপনাকে যে সেটিংগুলি তিনটি দেখালাম সেই সেটিং তিনটি যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু দেখবেন আপনার যে পরিমাণে চার্জটি ফুরোচ্ছিল সেই পরিমাণে কিন্তু আর চার্জ ফুরোবে না।
তাই হোক বন্ধুরা, বুঝতে পেরে গেছেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।